রাজ্য বাজেট দু হাজার পঁচিশ ছাব্বিশে রাজ্যবাসীদের জন্য কি কি সুখবর দেওয়া হলো? রাজ্যের শেষ পূর্ণাঙ্গ বাজেট, অর্থ প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য বিধানসভায় বাজেট পেশ করলেন। দু হাজার ছাব্বিশ সালে নির্বাচনের আগে এটাই শেষ পূর্ণাঙ্গ বাজেট। বাজেট শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত কি কি ঘোষণা দেওয়া হয়েছে রাজ্যবাসীদের জন্য? লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকার পরিমাণ কি বৃদ্ধি করা হয়েছে? কোন কোন নতুন প্রকল্প আনা হয়েছে রাজ্যবাসীদের জন্য এবং কোন কোন প্রকল্পের টাকা বৃদ্ধি করা হয়েছে? শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত কি কি আপডেট উঠে এসেছে আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে সমস্তটাই এ টু জেড আপনাদের সামনে উপস্থাপন করব। রাজ্য বাজেট প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য যে বাজেট পেশ করেছেন সেই বাজেটে রাজ্যবাসীদের জন্য কি কি নতুন প্রকল্প আনা হয়েছে, কোন কোন প্রকল্পের বরাদ্দ বৃদ্ধি করা হয়েছে, এর পাশাপাশি লক্ষ্মীর ভান্ডার থেকে শুরু করে কৃষক বন্ধু প্রকল্প থেকে শুরু করে আবাস যোজনা প্রকল্প থেকে শুরু করে একাধিক প্রকল্পে কি কি নতুন ঘোষণা দেওয়া হয়েছে বিস্তারিত আজকে এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। রাজ্য বিধানসভায় বাজেট পেশ করলেন অর্থ প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনের আগেই এটাই মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের শেষ পূর্ণাঙ্গ বাজেট। তাই রাজ্যের সরকারি কর্মী থেকে বিভিন্ন সামাজিক সুরক্ষা প্রকল্পের উপভোক্তা সকলেরই নজর থাকছে এই বাজেটের দিকে। রাজ্য বাজেটে কি কি সুখবর দেওয়া হলো রাজ্যবাসীদের জন্য? নদী বন্ধনে বরাদ্দ দুশো কোটি নতুন প্রকল্প, নদী কেন্দ্রিক এলাকায় নদী বন্ধন নামে নতুন প্রকল্পের ঘোষণা করা হলো রাজ্য বাজেটে। বুঝতেই পারছেন, নদী কেন্দ্রিক এলাকায় নদী বন্ধন নামে নতুন প্রকল্পের ঘোষণা করা হলো রাজ্য সরকারের তরফে। এই প্রকল্পে কিন্তু দুশো কোটি টাকা বরাদ্দ করা হয়েছে রাজ্য বাজেটের এবারে। দেখুন, আপডেটে বলা হয়েছে সত্তর হাজার স্মার্টফোন, সত্তর হাজার স্মার্টফোন বাজেটে আশা কর্মীদের স্মার্টফোন দেওয়ার কথা ঘোষণা করলেন চন্দ্রিমা। সত্তর হাজার আশা কর্মীদের স্মার্টফোন দেওয়া হবে, অর্থাৎ আশা কর্মী যারা রয়েছেন তাদেরকে কিন্তু এবারে কর্মক্ষেত্রে আবারও সচল রাখতে, সক্রিয় করতে আবারও কিন্তু এবারে আশা কর্মীদের স্মার্টফোন দেওয়ার কিন্তু বাজেটে ঘোষণা করা হয়েছে, যেখানে সত্তর হাজার আশা কর্মীকে স্মার্টফোন দেওয়া হবে। কোন কোন প্রকল্পের বরাদ্দ বাড়ানো হলো এ বিষয়ে ব্যানার সহ একাধিক আপডেট প্রকাশিত করা হয়েছে। এক এক করে সেই আপডেটগুলি দেখে নেব। শেষ আপডেট বারোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ ষোলোটা তেত্রিশ নাগাদ। কি কি চমক? প্রথম চমক, শিক্ষা খাতে বরাদ্দ। শিক্ষায় প্রথম বরাদ্দ উচ্চশিক্ষা বিভাগের জন্য আগামী অর্থবর্ষে ছ হাজার পাঁচশো তিরানব্বই দশমিক আটান্ন কোটি টাকা বরাদ্দের প্রস্তাব করেছে চন্দ্রিমা। স্কুল শিক্ষা বিভাগে বরাদ্দ হয়েছে একচল্লিশ হাজার একশো তেপ্পান্ন দশমিক উনআশি কোটি টাকা। এরপর দ্বিতীয় যে চমক সেটা হচ্ছে ঘাটাল মাস্টার প্ল্যানেও চমক। এবার ঘাটাল মাস্টার প্ল্যান হবে রাজ্যের সরকারের টাকায়। দেখুন, ইতিমধ্যেই রাজ্য বাজেটে ঘোষণা হয়ে গিয়েছে ঘাটাল মাস্টার প্ল্যানে এবছরে পাঁচশো কোটি টাকা বরাদ্দ করলো সরকার। ওই প্রকল্পে মোট খরচ হলো দেড় হাজার কোটি টাকা। ঘাটাল মাস্টার প্ল্যান তৈরি করতে দেড় হাজার কোটি টাকা ব্যয় করা হবে। এর মধ্যে পাঁচশো কোটি টাকা এবারে রাজ্য বাজেটে কিন্তু বরাদ্দ করা হয়েছে। শেষ আপডেট বারোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ ষোলোটা তেইশ। দেখুন, গঙ্গাসাগরে পাঁচশো কোটি টাকা, গঙ্গাসাগরে কিন্তু পাঁচশো কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। গঙ্গাসাগর সেতু তৈরি করতে পাঁচশো কোটি টাকা বরাদ্দ করা হলো। বাজেটে বড় ঘোষণা চন্দ্রিমা ভট্টাচার্য। অর্থ প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য বাজেট পেশ করলেন দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা নির্বাচনের আগে রাজ্যের সরকারের শেষ পূর্ণাঙ্গ বাজেট। নারী ও শিশু কল্যাণে কি বরাদ্দ দেখতে পাচ্ছেন? নারী ও শিশু কল্যাণে বরাদ্দ বৃদ্ধি করছে রাজ্যের সরকার। বাজেটে সে কথাও ঘোষণা করলেন চন্দ্রিমা। এরপর দেখুন সব থেকে বড় চমক, ডিএ বাড়লো। ডিএ বাড়লো সরকারি কর্মীদের। এই মুহূর্তে সব থেকে বড় চমক দর্শক বন্ধুরা, মর্গ ভাতা বৃদ্ধি পেল চার শতাংশ। বাজেট পেশের সময় ঘোষণা করলেন চন্দ্রিমা। এপ্রিল থেকে, পহেলা এপ্রিল থেকে কার্যকর হবে নতুন ডিএ। বুঝতেই পারছেন, পহেলা এপ্রিল থেকে যে ডিএ নতুন ঘোষণা করা হয়েছে, চার শতাংশ ডিএ মর্গ ভাতা বৃদ্ধি করা হয়েছে, সেটা কিন্তু পহেলা এপ্রিল থেকে কার্যকারী হবে। এখানেই শেষ নয়, সব থেকে বড় আশা প্রত্যাশা যেটা রাজ্যের মহিলা মা বোনদের ছিল যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা হয়তো এবারের রাজ্যের বাজেটে রাজ্যের সরকার বৃদ্ধি করবে, হাজার টাকা বারোশো টাকার পরিবর্তে আরো হয়তো টাকার পরিমাণ বৃদ্ধি করবে। তো আপনাদের জানিয়ে দিচ্ছি, অন স্ক্রিন দেখতে পাচ্ছেন, বাড়ানো হলো না লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের ভাতা, অর্থাৎ লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকার পরিমাণ কোনো রকম বৃদ্ধি করা হয়নি। আগের নিয়মেই রাজ্যের মহিলা মা বোনদের অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে টাকা দেওয়া হবে, কোনো রকম টাকা বৃদ্ধি করা হয়নি। একটা আশা প্রত্যাশা ছিল, রাজ্যবাসীর একটা দাবি ছিল, তবে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা কোনো রকম রাজ্য বাজেটে বৃদ্ধি করা হয়নি। যারা ওবিসি এবং জেনারেল কাস্টের মহিলারা রয়েছেন তারা হাজার টাকাই পাবেন, এবং যারা এসসি এসটি তপশিলি উপজাতি মহিলারা রয়েছেন তারা বারোশো টাকা করে পেয়ে আসেন, তারা বারোশো টাকায় পাবেন। অর্থাৎ আগের নিয়মই বহল থাকবে, কোনো রকম টাকার পরিমাণ বৃদ্ধি হয়নি। তবে এখানে আরো একটি বড় সুখবর, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা বৃদ্ধি করা হয়নি ঠিকই, বাংলার বাড়ি প্রকল্পে অতিরিক্ত ষোলো লক্ষ উপভোক্তার জন্য ন হাজার ছশো কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। ইতিমধ্যেই প্রায় বারো লক্ষ উপভোক্তার ব্যাংকে বাংলার বাড়ি প্রকল্পের টাকা দেওয়ার কাজ প্রায় শেষ হয়ে গিয়েছে এবং বাকি থাকা ষোলো লক্ষ উপভোক্তার জন্য ন হাজার ছশো কোটি টাকা অতিরিক্ত বরাদ্দ করা হলো। খুবই সুখবর, এই টাকা ডিসেম্বরের মধ্যে উপভোক্তাদের ব্যাংকে পাঠানো হবে, ইতিমধ্যেই রাজ্য বাজেটে ঘোষণা হয়ে গেল। প্রিয় দর্শক বন্ধুরা, এক নজরে বাংলার বাজেট দু হাজার পঁচিশ ছাব্বিশ আর্থিক বছরে বাংলার বাজেটে বা রাজ্য বাজেটে কি কি ঘোষণা হলো সেটা এক নজরে দেখুন। সরকারি কর্মীদের মর্গ ভাতা চার শতাংশ বৃদ্ধি করা হয়েছে, পহেলা এপ্রিল থেকে কার্যকর হবে নতুন ডিএ। সত্তর হাজার আশা কর্মীকে স্মার্টফোন দেবে রাজ্যের সরকার, অর্থাৎ যে সমস্ত আশা কর্মী রয়েছেন তাদের কিন্তু এরকম সত্তর হাজার আশাকর্মীকে কিন্তু স্মার্টফোন দেওয়া হবে। নদী বন্দর নামে নতুন প্রকল্প বরাদ্দ দুশো কোটি। নদীর ভাঙন রুখতে নদীকেন্দ্রিক এলাকাগুলির জন্য নতুন প্রকল্পের কথা ঘোষণা করা হয়েছে রাজ্য বাজেটে, যে প্রকল্পের খাতে দুশো কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। নদী বন্দর নামে নতুন প্রকল্প। গঙ্গাসাগর সেতু তৈরিতে পাঁচশো কোটি টাকা, সাড়ে তিনশো সুফল বাংলার নতুন স্টল তৈরি করা হবে। পাশাপাশি ধান কেনার জন্য নতুন প্রিকিউরমেন্ট সেন্টার করা হবে দুশো কোটি টাকায়। ঘাটাল মাস্টার প্ল্যান বরাদ্দ হলো পাঁচশো কোটি টাকা। বুঝতেই পারছেন রাজ্য বাজেট দু হাজার পঁচিশ ছাব্বিশে কি কি এই মুহূর্তে। দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা নির্বাচনের আগে এবারের বাজেট মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের শেষ পূর্ণাঙ্গ বাজেট। তাই এই বাজেটে রাজ্যের সরকারি কর্মচারীদের আশা ছিল বড় অঙ্কের মর্গ ভাতা ডিএর ঘোষণা। তাদের অঙ্ক ছিল বিধানসভা ভোটের কথা মাথায় রেখে আসন্ন বাজেটে বেশ কিছু নতুন প্রকল্পের ঘোষণা করতে পারে মুখ্যমন্ত্রী। এছাড়াও রূপশ্রী, কন্যাশ্রী, লক্ষ্মীর ভাণ্ডারের মতো প্রকল্পগুলিতে অতিরিক্ত অর্থ বরাদ্দ করা হতে পারে।
তার
ভিত্তিতে সরকারি কর্মচারীরা মনে করছেন তাদের মন পেতে বাজেটে বড় অঙ্কের ডিএ ঘোষণা করতে পারে সরকার। সম্প্রতি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সরকার কেন্দ্রীয় সরকারের কর্মীদের অষ্টম পে কমিশন ঘোষণা করার পর কেন্দ্রীয় সরকারি কর্মচারী এবং পশ্চিমবঙ্গের রাজ্যের সরকারি কর্মচারীদের বেতন এবং ডিএর মধ্যে পার্থক্য উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পথে। তাতেই ডিএ নিয়ে দীর্ঘদিন ধরে আন্দোলনরত রাজ্যের সরকারি কর্মচারী সংগঠনগুলির দাবি আরও জোরালো হয়েছিল। ভোটের কাজে সরকারি কর্মচারীদের বড় ভূমিকা থাকে, তাই রাজ্যের বাজেটে তাদের জন্য বিধানসভা ভোটের আগে রাজ্যের সরকারকে অতিরিক্ত কিছু ভাবতে হয়েছে বলে মনে করছে প্রশাসনের একাংশ। বর্তমানে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের তেপ্পান্ন শতাংশ হারে ডিএ পাচ্ছে, আর পশ্চিমবঙ্গের সরকারি কর্মচারীরা পাচ্ছিলেন চোদ্দ শতাংশ হারে।
আছেন।
কেন্দ্র ও রাজ্যের সরকারি কর্মচারীদের বেতন উল্লেখযোগ্য ফারাকের কথা তুলে ধরেছিল বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এই পরিস্থিতিতে কিছুটা চাপ তৈরি হয়েছিল নবান্নের উপরে। এই পরিস্থিতিতে বুধবার ডিএ বাড়িয়ে আঠারো শতাংশ করার ঘোষণা করলেন মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। তো বুঝতে পারলেন ইতিমধ্যে যে রাজ্য বাজেট ঘোষণা হয়েছে সেই বাজেটে কোন কোন বিষয় বরাদ্দ হয়েছে, কোন কোন নতুন প্রকল্প এসেছে সে বিষয়ে হয়তো আপনাদের ক্লিয়ার বোঝাতে পেরেছি। এ বিষয়ে আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর কোন কোন বিষয় বরাদ্দ বাড়ানোর প্রয়োজন ছিল সে বিষয়ে আপনার যে মতামত সেটা জানানো কিন্তু একদমই ভুলবেন না। আর আপনি যদি চ্যানেলে নতুন এসে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নিত্য নতুন গুরুত্বপূর্ণ আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য।